হাই বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক অনেক বেশি, দেখতে অনেকটাই কালো, তাদের জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। দর্শক, একটা কথা বলি না, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। আজকে আপনাদেরকে আমি হাতে কলমে দেখাবো। আজকের ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন, যারা বছরের পর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, আমি বলবো আজকের ভিডিওটি আপনারা দেখেন, ফুল ভিডিও দেখবেন, তাহলে হয়তো আজকে আপনি মনের মানুষটি পেয়ে যেতে পারেন। দর্শক, সরাসরি ফোন নাম্বার দিয়ে দিব আমরা, আপনার মনের মানুষ হয়তো হয়ে যেতে পারে আজকেই এই ভিডিওটি দেখে। জানি না কার কপালে লেখা আছে, বাড়ি গাড়ি টাকা পয়সার কোনো অভাব নেই, মন মাইন্ডও খুব ভালো। দর্শক, সরাসরি আপনি ভিডিওটি দেখেন, আপনি চাইলেও অল্প সময়ের মধ্যে বিয়ে শাদী করতে পারবেন। দর্শক, একদম শর্ট টাইমে, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে বিয়ে শাদী করতে পারবেন, সেই ব্যবস্থা আমি করে দেব। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতেই থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি দাদা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি ভাইজানের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো শরীয়তপুর, জামুটিয়া থানা, আপনার সর্দার বাড়ি।
আচ্ছা আচ্ছা, কি বিষয়ে ফোন দিছেন জানতে পারি?
ফোন দিছি, আমার বউ চলে গেছে পরকীয়ায়, তাই আমার একটা বিয়ে করার দরকার।
ও
ভালো একটা মানুষের সাথে আমি বিয়ে করব।
ও, আপনি এখন আছেন কোথায়, বাড়ি না কোথায়?
আমি এখন বাড়িতে আছি, মসজিদে আমার, এটা আমার বাড়ির কাটার মসজিদ, মসজিদে আছি।
ও, সত্যি কি মসজিদ একটু ঘুরে
আমার বাসায় মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে।
ও আচ্ছা, একটু ঘুরে দেখান তো মসজিদটা, একটু দেখান তো, ঘুরে দেখি, একটু দেখি। ও, হয়তো মসজিদ, না না, মসজিদে বসে মিথ্যা কথা বলবেন না, যেটা বলবেন সত্যি কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো সত্যি বলতেছি, আমার বউ তো আমি বলি নাই মারা গেছে, পরকীয়া চলে গেছে,
হ্যাঁ। এখন আপনার
তাই আমার অনেক ছিল।
এখন আপনার বয়স কত?
এখন আমার বয়স 60 বছর।
60 বছর। আপনার কয় ছেলে মেয়ে?
আমার 3 মেয়ে 2 ছেলে। 3 মেয়ে বিয়ে হয়ে গেছে গা, বিয়ে দিয়ে দিছি।
হ্যাঁ
3 ছেলের ভিতরে এক ছেলে বিয়ে দিছি, আরেক ছেলে উনি নিয়ে গেছে কেন ওই ছেলের মায়।
হ্যাঁ। আচ্ছা, এখন আপনি মানে আপনার শিক্ষার যোগ্যতা কি?
আমার শিক্ষার যোগ্যতা মনে করেন চলার মতন আর কি, খুব একটা লেখাপড়া নাই, কিন্তু চলার মতন আর কি।
এখন আপনি মানে কেমন পাত্রী পেলে বিয়ে শাদী করবেন?
আমি একটা ভালো পাত্রী চাই, 5 ওয়াক্ত নামাজি, কোরআন শরীফ পড়া, ধর্মীয় দুর্বল, আমি খুব দুর্বল আছি, তাই ভালো একটা।
হ্যাঁ হ্যাঁ আপনার তো বাড়ি ঘর আছে না? আপনার তো বাড়ি ঘর আছে না?
আমার বাড়ি ঘর সবই আছে, বাড়ি ঘর আছে, বাপ মরিয়া গেছে, শুধু মা আছে, আর কেউ নাই, আর কোনো যায় জামালা নাই।
আচ্ছা, মাঠে কোনো জমি ক্ষেত আছে?
ছেলেরা
মাঠে কোনো জায়গা জমি আছে?
আছে আছে আছে, সবই আছে, চলার মতন সব আছে। টাকা আমার একটা দোকান আছে পজিশন কিনা, ওই দোকান আমি দোকান ভাড়া দিয়েছি, 20,000 টাকা ভাড়া পাই প্রতি মাসে।
ও ও, তাই তো দোকানের দাম কয়েক কোটি টাকা।
হ্যাঁ জি, পজিশন কিনা দোকান।
ও আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
আর আমার একটা জায়গা আছে ঢাকা।
ঢাকায় জায়গাও আছে।
হ্যাঁ, জি, দুইটা ছিল, একটা বিক্রি করে দিচ্ছি বউ চলে যাওয়ার পরে।
ও আচ্ছা আচ্ছা।
মাথা ঠিক ছিল না তো বিক্রি করে দিছি রাগ করে।
ও, বাড়ি ঘরদোরও যত বিল্ডিং না?
হ্যাঁ বিল্ডিং, বাড়ি দরজা বিল্ডিং। তারপর আমার এক ভাই থাকে ইটালি, আরেক ভাই ইটালি যাইবো, আরেক ভাই ঢাকা থাকে কন্ডারি করে, আমি দেশে আছি, আমি ঢাকা থাকি আর কি। এখন গন্ডগোলের জন্য ঢাকা যাইতেছি, ঢাকা চলে যাবো।
বুঝতে পারছি। এখন যাকে বিয়ে শাদী করবেন, ধরেন একটু বয়স্ক লোককে বিয়ে করলে এটা সবাই জানে তারা সুখে থাকতে পারে।
ঢাকা উত্তরা।
মেয়েরা ইচ্ছে করে চায় একটু বয়স্ক লোককে বিয়ে করার জন্য, বুঝছেন?
জি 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 জি।
তাই তা এই আপনার সাথে সরাসরি সবাই যোগাযোগ করবে, ঠিক আছে? একদম শর্ট টাইমে কিভাবে আপনি একটু বলে দেন।
আমার সাথে যোগাযোগ করবো, আমার দুইটা নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবো।
তাই ওই নাম্বার, ফোন নাম্বার বলে দেন সরাসরি।
আমার সবচেয়ে বেশি পাই বলো যে আমার ফেসবুক, ইমো, হোয়াটসঅ্যাপ, এই তিনটা নাম্বার হলো 019 019 77 014 110।
হ্যাঁ, 01 নাম্বার আস্তে আস্তে বলেন, এক মিনিট এক মিনিট, 019 তারপরে?
আরেকটা নাম্বার 019 77
হ্যাঁ, এক মিনিট এক মিনিট, 01977 তারপরে
014
014
110
110। নাম্বারটা আবার বলেন তো।
019 77 014
হ্যাঁ, 019 014
110।
110। নাম্বার বেশি হয়ে গেল না?
আরেকটা না না, 019 77 014
হ্যাঁ হ্যাঁ, 019 ডাবল, হ্যাঁ
110
ঠিক আছে। আর একটা দেন নাম্বার।
01713 014
017, হ্যাঁ,
110।
110। ঠিক আছে, আপনাকে সবাই ফোন দিবে। আর একটা কি, মানে সবাই জানে যে বয়স্ক লোককে বিয়ে করলে অনেক সুখে থাকা যায়। এভারেজ এখন বর্তমানে আপনার মাসে ইনকাম আছে কত?
এবার এসে মাসে ইনকাম অনেক, এটা কোনো ঠিক নেই, অনেক টাকা পয়সা আমি রুজি করছি তো এই জন্য ঠিক নেই। এই মসজিদটা আমার করা, এই মসজিদে প্রায় 50 লাখ টাকা আমি দিছি। আমি একজন বিল্ডিং কন্ট্রাক্টর, সিভিল কন্ট্রাক্টর, এমন লাইসেন্স আছে আমার।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার না চলার মতো অনেক কিছু আছে আলহামদুলিল্লাহ।
তাই মসজিদটা ঘুরে আবার একটু দেখান তো দর্শকরে।
দেখেন দর্শক, আমার এই ভাই কিন্তু মসজিদে যেয়ে কথা বলতেছে, সে কোনো মিথ্যা কথা বলতেছে না, সত্যি কথাই বলতেছে। যদি কোনো ভাই থাকেন, যদি কোনো আপুরা থাকেন, এই ভাইকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, আশা করি অনেক সুখী হইতে পারবেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ ভরসা।
কিন্তু আমার যাই আমার ফোন দাও, আমার মার খেদমত করতে হইব, যে পারবো ফোন দেয়, নাহলে আমার ফোন দেয় না।
ঠিক আছে, ঠিক আছে, না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ ভরসা। দর্শক শুনলেন আপনারা এই ভাইয়ের কথা। এই ভাইয়ের মন মাইন্ড কিন্তু খুবই ভালো, ভাই খুবই বড় মনের মানুষ, আসলে তার কোনো তুলনা হয় না। আমি ভাইয়ের সাথে যত কথা বলেছি আমি তাকে অনেকটা ভালো পেয়েছি। দর্শক আপনি সরাসরি ভাইয়ের বাসায় গিয়ে খোঁজ খবর নিয়েও দেখতে পারেন। আর ভাইদেরকে একটা কথা বলি, আপনারা যে কোনো একটা সুন্দরী মেয়ে পাইলেই বিয়ে শাদী করবেন না। কেন বলছি, অন্তত পক্ষে তার ঘর বাড়িটা যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। কেন বলছি সেটা একটু জেনে নিন। একটা সুন্দরী মেয়েকে আপনি বিয়ে শাদী করলেন, সেই আপুর ঘর বাড়ি কিছু চেনেন না, আপনার অর্থ সম্পদ যা আছে সব কিছু সে লুটে নিয়ে গেল, তাহলে আপনি কাকে খুঁজবেন বলেন? আর অনেক আপুদেরকেও বলি, আপনারাও ভাইদের ঘর বাড়ি যাচাই বাছাই না করে দয়া করে কেউ বিয়ে শাদী করবেন না, কারণ হয়তো আপনাকে নিয়ে বিক্রি করে দিল, হয়তো আপনি একটা প্রতারণার শিকার হইতে পারেন। দর্শক আর একটা কথা বলছি না, পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস, সেটা কেন কি জন্য সেটা আপনাদের এখন বলি। দেখেন, একটা আপু ক্যামেরার সামনে যদি আসে, ওই আপুর যে কোনো কায়দায় হোক বিয়ে হয়ে যায়। একটা ভাইও যদি ক্যামেরার সামনে আসে, যে কায়দায় হোক হাজার হাজার মানুষ এই ভিডিওটা দেখে। ধরেন 100 মেয়ে ভিডিও দেখলো, 5 জন ফোন দিবে। 1000 মেয়েও যদি আপনার ভিডিও দেখে, সর্বনিম্নে 10 জন ফোন দিলে তো দিবে, 10 জনের মধ্যে তো একজন হইতেও পারে আপনার মনের মতো মানুষ। আরে ভাই, একটা ভিডিও আমরা ইউটিউবে ছাড়লে একদম সর্বনিম্নে 10-20 হাজার মানুষে দেখে, 20,000 10,000 মানুষে যদি দেখে, 100 মানুষে যদি আপনাকে ফোন দেয়, 100-র মধ্যে যে কোনো একজন একটা মনের মানুষ আপনি পেয়েই যাবেন। তবে হ্যাঁ, পানির দামে ফলের রস সেটাও বলি। আজকে আপনি বিয়ে শাদী করছেন একটি আপুকে, দেখা যাচ্ছে কি ওই আপু একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 1-2 লাখ টাকা লাগতো। সেই ক্ষেত্রে ওই আপু ভ্যানালার থেকে ভালো ঘর পাইলো, ভালো বর পাইলো, তার কোনো টাকা পয়সা লাগলো না। সেই ক্ষেত্রে আপু কি পাইলো? পানির দামে ফলের রস পাইলো। আপনি কিন্তু পাইলেন না, আপনি পাইলেন সুন্দর একটা বউ। দর্শক একটা কথা বলি, সংসার সুখী হয় রমণীর গুণে। আপনি দর্শক ভালোই থাকুন। দর্শক দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, আপনারা কেউ সরাসরি ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে আমাকে SMS করবেন, আমি যত দ্রুত পারি শর্ট টাইমে আপনাদের সাথে যোগাযোগ করব। দর্শক আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01726857266, 01785930510। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।